আসসালামু আলাইকুম। অনেকেই পাঙ্গাস মাছটা খেতে চায় না, এভাবে যদি পাঙ্গাস মাছটা ভুনা করেন খেতে কিন্তু বোয়াল মাছের মতো। চলুন রান্নাতে চলে যাই। চুলা একটি প্যান বসিয়ে যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখন দিয়ে দিব মাছগুলো। আর আগের থেকে মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে এরপরে লবণ আর হলুদ মেখে রেখেছি। আর মাছ ভাজি করার সময় যে পাত্রে ভাজি করবেন প্রথমে কিন্তু পাত্রটা ভালোভাবে গরম করে নেবেন, পরে তেল দিবেন, তেল দেওয়ার পরে আবার ভালোভাবে গরম করে তখন মাছগুলো দিবেন। তা না হলে কিন্তু তলানিতে লেগে মাছগুলো ভেঙে যাবে। আর এখানে আমি একসাথে অনেকগুলো মাছ দিয়ে দিয়েছি, যেহেতু এটি গানাইটের, এখানে তলানিতে লাগার কোনো চান্স নেই। আপনারা যারা নতুন রাঁধুনি দু পিস বা তিন পিসের বেশি দিয়ে ভাজি করতে যাবেন না। এক পাশটা যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি একটু উল্টিয়ে দিব, অপর পাশটাও একটু ভেজে নিব। এরপর আমি মাছগুলো কিন্তু তুলে নিব। অতিরিক্ত বেশি মশমশা করে ভাজার দরকার নেই, এই যে যেভাবে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটু মিডিয়াম করে ভেজে নিলেই হবে। এখন ও তেলের ভিতরে আমি দিয়ে দিলাম এক চায়ের চামচ আস্ত জিরা। আস্ত জিরাটা দিলে হবে কি খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে, খেতেও ভালো লাগবে। বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে একটু ভেজে নিব। এখন দিয়ে দিলাম এক চায়ের চামচের একটু বেশি রসুন বাটা। রসুনটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। আর এই রসুনটাই তেলের ভিতরে পেঁয়াজের ভিতরে দিয়ে একটু ভেজে নেবেন, রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে আর খুব সুন্দর ফ্লেভার বের হবে। মাছের গায়ে এই ফ্লেভারটা কিন্তু থাকবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যেহেতু লবণটা আমি প্রথমে মাছ ভাজিতে দিয়েছি সেজন্য পর্যায়ে কিন্তু অল্প করে দিবেন। এক চায়ের চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হাফ চায়ের চামচ হলুদের গুঁড়া, হাফ চায়ের চামচের একটু বেশি ধনিয়ার গুঁড়া। চুলা রাসটা লোতে করে তেলের ভিতরে মশলাগুলো একটু ভেজে নিয়েছি যাতে করে খুব সুন্দর কালার আসে আর ফ্লেভার হয়। এখন কিছু পানি দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়ে তেল উঠে আসা অবধি অপেক্ষা করেছি। এরপরে মাছগুলো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। মাছ ভুনাটা সবসময় মেলানো একটু পাত্রে রান্না করার চেষ্টা করবেন, তাহলে হবে কি মাছগুলো আর ভাঙবে না। এখন আবার ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, বেশি দিব না কারণ মাছগুলো তো আগের থেকে ভাজি করা। অতিরিক্ত মাছ বেশি সেদ্ধ করলে এর স্বাদ, টেস্ট, ফ্লেভার সবই নষ্ট হয়ে যায়। তো গরম পানি দিয়ে দেওয়ার পরে দেখুন চুলা রাসটা মিডিয়ামে রেখে দিয়েছিলাম ঝোলটা টেনে আসার জন্য। আর মাছ আগে ভাজি করলে পরবর্তীতে যখন এই মাছগুলো ভুনা করবেন বা দো পেঁয়াজও করবেন তখন আর বেশি সময় লাগে না। চুলা রাসটা মিডিয়ামে দেওয়ার পরে যে ঝোলটা শুকিয়ে এসেছে, এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন। আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি কুচি করে। মাছে কিন্তু ধনিয়া পাতাটা দিলে খুব টেস্ট হয় আর এর ফ্লেভারও খুব ভালো লাগে। মাছের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। ধনিয়া পাতাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন অন্ততপক্ষে পাঙ্গাস মাছের ভিতরে। হাতের কাছে টমেটো থাকলে পেঁয়াজটা দিয়ে যখন আমরা তেলের ভিতরে মশলাগুলো কষিয়েছিলাম ওর সময় ছোটো ছোটো কিউব করে কেটে টমেটো দিয়ে ভুনা করে নেবেন। মাছের ভিতরে টমেটো দিলে কিন্তু খেতে ভালো লাগে। এখন আমি কয়েকটি কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম আর কয়েকটি একটু ভেঙে দিয়ে দিলাম। চুলা রাসটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে রেখে দিব, এক থেকে দু মিনিট আর বেশি রাখবো না। এরপরে চুলাটা আমি বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার পরে ঢাকনা দিয়ে চুলার উপরে রেখে দিব আরও এক থেকে দু মিনিটের মতো। ঢাকনাটা আর খুলবো না, তাহলে দমে থাকলে হবে কি মাছের ভিতরে ময় মশলার ফ্লেভারগুলো যাবে, ধনিয়া পাতার আর এর কালারটাও খুব সুন্দর হবে। উপর থেকে তেল উঠে আসবে, তেলটা যখন উঠে আসবে তখনই কালারটা কিন্তু সুন্দর হয়। আর সাথে সাথে যদি ঢাকনাটা খুলে নেওয়া হয় তাহলে কিন্তু তেলটা অতটা উঠে আসে না। এই যে আমি একটা পরিবেশন পাত্রে নিয়ে আসলাম, দেখুন মাছটা কতটা লোভনীয় হয়েছে। আপনারা এভাবে একবার হলো পাঙ্গাস মাছটা ভুনা করে খেয়ে দেখবেন। আর এই মাছটাতে কিন্তু কাটা নেই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি অবশ্যই ফলো দিয়ে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।